আধ্যাত্মিকতার উপরে দাঁড়িয়ে আছে আমাদের ভারতবর্ষ। যুগে যুগে কত মানুষ, কত মহাপুরুষেরা এসেছেন এখানে, যারা ঈশ্বরের জন্য সর্বস্ব ত্যাগ করেছেন। এই জগতের পেছনে অনেক বড় বড় সত্য আছে, সেই সত্যই সত্য, সেই শক্তিতেই এই বিশ্ব সংসার চলছে। এই বাণী তারা বিশ্ববাসীর কাছে দিয়ে গেছেন। তারা বলে গেছেন, তুমি হতে পারো একটা বুদবুদ বা একটা বড় তরঙ্গ, কিন্তু মনে রেখো সব সময় প্রত্যেকের পেছনে রয়েছে এক অনন্ত শক্তি, এক অনন্ত চৈতন্য মহাশক্তির সমুদ্র। যদি সেই শক্তির সঙ্গে নিজেকে যুক্ত করতে পারো, তাহলে বুঝতে পারবে তুমি প্রত্যেকের মধ্যে রয়েছ এক দৈবী সত্তা, এক দৈবী সত্তা। বুঝতে পারবে তুমি ক্ষুদ্র নও, তুমি সামান্য নও, তুমি দুর্বল নও, তুমি ভ্রম নও, তুমি ঈশ্বর, তুমি ব্রহ্ম। যদি একবার নিজেকে চেতন সত্তায় শক্তিমান করে তুলতে পারো, আমাদের ভারতবর্ষের জড়িত শক্তি নয়, আমাদের ভারতবর্ষ জড়ের শক্তি নয়, চৈতন্যের শক্তিতে, আধ্যাত্মিকতার শক্তিতেই শক্তিমান আমাদের ভারতবর্ষ। এই শক্তির প্রকাশ সর্বকিছুর মধ্যেই। এই শক্তির খেলায় বিশ্বব্রহ্মাণ্ড চলছে এই শক্তির খেলায়। তাই আমরা যারা ঠাকুরের আনুগত্য, আমরা যারা আমাদের প্রাণের ইষ্টদেবকে আশ্রয় করেছি, তারা প্রত্যেকেই অন্তরের অন্তরস্থল থেকে জেনে নিয়েছি প্রত্যেকটা জীবের মধ্যেই তিনি আছেন। জাতি ধর্ম নির্বিশেষে সর্বধর্মকে সম্মান করি। ক্ষুধার্ত ক্ষুদ্র কীট পতঙ্গ প্রত্যেকের মধ্যেই সেই ঈশ্বর সত্তা রয়েছেন। ঈশ্বর শক্তি দেখে আমরা প্রত্যেকেই প্রণাম জানাই। জয় গুরুদেব, জয় রাধারানী।